আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক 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 ভালো আছো। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে বাইশ নম্বর প্রবলেমটি সমাধান করব। দেখো, বাইশ নম্বর প্রবলেমে বলা আছে যদি tan A is equal to one divided by root over three হয়, তবে cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A এর মান নির্ণয় করো। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে লিখব যে দেওয়া আছে দেওয়া আছে tan A is equal to one divided by root over three। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে এই tan A কে লিখব যে sin A divided by cos A is equal to one divided by root over three। আমরা এখানে যে সূত্রটি প্রয়োগ করেছি সেটা হলো যে tan theta is equal to sin theta divided by cos theta। এখন দেখো, যেহেতু আমাদের cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A এটার মান নির্ণয় করতে হবে, তাই আমরা এই sin এবং cos কে cosec এবং sec এ রূপান্তর করে নিতে হবে। তাহলে দেখো, আমরা sin a এর পরিবর্তে লিখতে পারি one divided by cosec A divided by cos এর পরিবর্তে লিখতে পারি one divided by sec A is equal to one divided by root over three। আমরা এখানে যে সূত্র দুটো প্রয়োগ করেছি সেটা হলো যে আমরা জানি যে sin theta is equal to one divided by cosec theta cosec theta এবং আরেকটি সূত্র ইউজ করেছি সেটা হলো যে cos theta is equal to one divided by sec theta। আমরা এই দুইটা সূত্র এখানে প্রয়োগ করেছি। প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে যে one divided by cosec A K one divided by sec A দ্বারা ভাগ আছে, তো আমরা এখানে ভাগটাকে গুণ করে দিব আর নিচের ভগ্নাংশটাকে উল্টিয়ে দিব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো যে one divided by cosec A into, এই ভাগটাকে ইন্টু করে দিলাম আর এটা উল্টে যাবে, তাহলে এখানে হবে sec A divided by one is equal to এ পাশে যা আছে তাই থাকবে one divided by root over three। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই দুই ভগ্নাংশকে গুণ করে দিই। তাহলে দেখো লব লব গুণ হর হর গুণ হবে, sec a কে এখানে হবে sec A divided by cosec A কে এখানে হবে কত cosec A is equal to এখানে হবে one divided by root over three, one divided by root over three। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এখানে দেখো আমাদের যে মানটা নির্ণয় করতে হবে সেখানে বলা আছে যে cosec square A Minus sec square A divided by cosec square A plus sec square A. যেহেতু আমাদের cosec square A minus sec square A, তাহলে আমরা এখানে করব কি যে এখানে বিপরীতকরণ করে দেব, লবকে হর করব, হরকে লব করব, অর্থাৎ কোসেক এ কে আমরা লব বানিয়ে দেব আর সেক এ কে আমরা কি করব, হর বানিয়ে দিব। এখন আমরা যদি এখানে বিপরীতকরণ করি তাহলে কি হবে, cosec A divided by sec A হয়ে যাবে, cosec A divided by sec A is equal to এখানে হয়ে যাবে root over three divided by one. এখানে তুমি যদি শুধু রুট ওভার থ্রি লিখতে তাহলেও কোনো সমস্যা হতো না। আমি এখানে ওয়ানটা রেখে দিয়েছি কারণ আমার এখানে কি করতে হবে, বিয়োজন যোজন করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন যেহেতু আমাদের কোশ্চেনে কোসেক স্কোয়ার এ আছে, সেক স্কোয়ার এ আছে, আমরা এখন উভয় পক্ষকে কি করব, বর্গ করে দিব। তাহলে দেখো আমরা যদি এ পাশে বর্গ করি তাহলে হবে যে cosec A divided by sec A whole square is equal to root over three divided by one whole square. এখানে আমি আবার বলছি শুধু রুট ওভার থ্রিও লিখতে পারতে, কোনো সমস্যা হতো না। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এখানে হোল স্কোয়ার করে দিলে হয়ে যাবে যে cosec square A divided by sec square A, এখানে হবে থ্রি ডিভাইডেড বাই ওয়ান, এখানে শুধু থ্রিও তুমি লিখতে পারতে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা বিয়োজন যোজন করে দিব। এখানে লিখব যে cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A is equal to এখানে হবে যে three minus one divided by three plus one. প্রিয় শিক্ষার্থী, এখন আমরা লিখব যে cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A is equal to এখানে থ্রি থেকে ওয়ান মাইনাস করলে হবে টু, আর থ্রি আর ওয়ান প্লাস করলে হবে এখানে ফোর। এখন দেখো যে আমরা এখান থেকে লিখতে পারি যে সুতরাং cosec square A cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A sec square A is equal to এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে থাকবে ওয়ান আর এখানে থাকবে কত টু, এটাই নির্ণীয় মান। সুতরাং নির্ণীয় মান নির্ণীয় মান ওয়ান ডিভাইডেড বাই টু। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো।